প্রাচীন, মধ্যযুগীয়, আধুনিক কবিতা এই বিষয় থেকে আজকের ভিডিওতে দুটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটির উত্তরের মান আঠারো এবং দ্বিতীয় প্রশ্নের উত্তরের মান বারো। প্রশ্নের উত্তর দুটিকে অবশ্যই দেখে নিন। প্রথম যে প্রশ্নটির উত্তর করে দেওয়া হয়েছে সেটি রয়েছে চর্যাপদ থেকে। প্রশ্নটি হল, বাংলা ভাষার আদিতম নিদর্শন চর্যাপদগুলি বিশেষ ধর্মচিন্তার বাহক হলেও একেবারে সাহিত্যগুণ বর্জিত নয়, মন্তব্যটি পর্যালোচনা করুন। গত বছর চর্যাপদ থেকে এসেছিল সাত নম্বরের প্রশ্ন। প্রশ্নটি হল, চর্যাপদের সমাজচিত্র বর্ণনা করুন। গত বছর সাত নম্বরে যেহেতু এসেছে, সেহেতু চর্যাপদ থেকে বারো বা আঠারো নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তাই প্রশ্নের উত্তরটিকে স্কিপ না করে সঠিকভাবে দেখে নিন এবং শুনে নিন। উত্তর: দেশ কাল সমাজের নিরিখে যে কোনো সাহিত্য রচনারই গুরুত্ব অপরিসীম। সেই দিক থেকে বিচার করলে আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দীতে রচিত চর্যাপদগুলি ও তৎকালীন সমাজের সাহিত্যিক দলিল হয়ে উঠেছে। চর্যাগীতিগুলি মূলত ধর্মীয় সাধন সঙ্গীত, তাই এগুলির মধ্যে প্রত্যক্ষ জীবনরস সরাসরিভাবে দুর্লভ। চর্যাকারদের গান রচনার পেছনে কাজ করেছিল প্রত্যক্ষ জীবনবোধের পরিবর্তে প্রথাসিদ্ধ সাম্প্রদায়িক কর্তব্যবোধ। সেকালে সহজপন্থী বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে যেসব বিধিনিষেধ ও নিয়মকানুন প্রচলিত ছিল, সেগুলি অদীক্ষিত ব্যক্তিদের কাছে গোপন রেখে নিজেদের মধ্যে পর্যালোচনার জন্য সিদ্ধাচার্যগণ ধর্মীয় তত্ত্ব ও নিয়মকানুনকে রূপক চিত্র ও সাংকেতিক ভাষার মাধ্যমে গীতিরূপ দিয়েছিলেন। চর্যাগুলির গেয় প্রকৃতি, আধ্যাত্মিক ভাবগূঢ়তা, আকার সংক্ষেপ ও ভণিতা দৃষ্টান্তেই সম্ভবত শাস্ত্রী মহাশয় বৈষ্ণব পদের সঙ্গে এই গানগুলির বাহ্য সাদৃশ্য লক্ষ্য করেছিলেন এবং গানগুলির চর্যা নামের সঙ্গে পদ কথাটি যোগ করেছিলেন। এক একটি চর্যা কতকগুলি পদ বা চরণ যুগ্মকের সমন্বয়ে গঠিত। প্রত্যেক পদের মাথায় রাগ রাগিণীর নাম উল্লেখ আছে। চর্যাগীতির ভাষা প্রাচীন বাংলার প্রতিনিধি, কিন্তু এই প্রতিভূ ভাষা থেকে সেকালের বাংলা ভাষার বাক্যরীতি সম্পর্কে সাধারণ ধারণা গঠন করা সম্ভব নয়, কারণ চর্যাগীতির বাক্যগুলি ছন্দবিধির দ্বারা নিয়ন্ত্রিত।
এবং দ্বিতীয়ত, চর্যাগীতির রচনারীতি ও ভাব প্রকাশ পদ্ধতি স্থানবিশেষে এত সংক্ষিপ্ত, জটিল ও অসংলগ্ন যে সেই সব ক্ষেত্রে বাক্যের অন্তর্নিহিত যুক্তিধারা অনুসরণ করা কঠিন। চর্যাগীতিগুলি ঠিক আধুনিক লিরিকের অর্থে গীতিকবিতা না হলেও এখানে তত্ত্বগূঢ় ভাবকে পরিমিত পরিসরে আকার দেবার যে চেষ্টা বিদ্যমান, তাতে ছন্দের প্রয়োজন বিশেষভাবে অনুভব করা যায়। পরিমিত গার্হ্য প্রবচন, আভিপ্রায়িক সন্ধ্যাবচন, ভাবগূঢ় অর্থালঙ্কার ইত্যাদি উপাদানে চর্যার কাব্যরূপ গঠিত হয়েছে। তার সঙ্গে প্রতি চরণের নির্দিষ্ট ক্ষেত্রে যতিপাত, প্রতি পদের উভয় চরণে অন্তানুপ্রাস প্রভৃতি ছান্দসিক উপকরণ মিলিত হয়ে চর্যার কাব্যরূপকে সম্পূর্ণতা দিয়েছে। চর্যাকারদের রচনায় যে অলঙ্কার চর্চার পরিচয় পাওয়া যায় তা বহুলাংশে প্রাচীনতর অলঙ্কার প্রথার প্রভাবমুক্ত ছিল। তত্ত্বপ্রকাশের প্রয়োজনে চর্যা কবিদের রচনায় যেসব আলংকারিক প্রকরণ পরিস্ফুট হয়ে উঠেছে তার মধ্যে শব্দালঙ্কারের স্থান খুবই সীমাবদ্ধ। তবুও চর্যাগীতিগুলিতে যেসব অলঙ্কারের পরিচয় মেলে সেগুলি হল শ্লেষ, রূপক, সমাসোক্তি, উপমা প্রভৃতি অলঙ্কার। চর্যাগীতি মূলত বাংলাদেশের বৌদ্ধ সাধকদের সাধন সঙ্গীত হওয়ায় গীতিগুলির মধ্যে দিয়ে তৎকালীন বঙ্গদেশের ভৌগোলিক ও সামাজিক পরিচয় পাওয়া যায়। এই ভৌগোলিক প্রকৃতির মধ্যে বিশেষভাবে স্থান পেয়েছে নদী। নদী, খাল, নৌকা চালানো ও সাঁকো নির্মাণের রূপক চর্যাকারেরা ব্যাপকভাবে ব্যবহার করেছেন। চর্যাগীতিগুলির মধ্যে নৌকা বাইবার যে বিস্তারিত বর্ণনা, বিভিন্ন প্রকার নৌকার বিভিন্ন অবয়বের নাম আছে, তাতে বাংলাদেশের নাব্য ভূপ্রকৃতির বিশেষ সজীব রূপ ফুটে উঠেছে। চর্যাগীতিগুলিতে সেকালের সমাজ ব্যবস্থা ও সামাজিক পরিস্থিতির কিছু কিছু আভাস আছে। বর্ণাশ্রম প্রথা অনুযায়ী সমাজ ব্যবস্থায় বেদাশ্রিত জনগোষ্ঠী ছিল অভিজাত এবং বেদাচার বহির্ভূত জনগোষ্ঠী ছিল অনভিজাত, অন্ত্যজ ও অস্পৃশ্য। ডোমনি, চণ্ডালী, শবর, ব্যাধ, জেলে প্রভৃতি ছিল অস্পৃশ্য শ্রেণীভুক্ত। এরা জনপদের প্রাণকেন্দ্র থেকে বহু দূরে জঙ্গলের মধ্যে পাহাড়ের গুহায় বসবাস করত। ব্রাহ্মণ সমাজ সবসময় তাদের স্পর্শ এড়িয়ে চলত। বর্ণভিত্তিক সমাজের পাশাপাশি নিম্নবর্ণীয়দের জীবিকা এবং দৈনন্দিন জীবনের ছবি সুন্দরভাবে ফুটে উঠেছে চর্যাগীতিগুলিতে। সেকালের বাঙালিরা অবসর সময়ে।
উৎসবে ও সামাজিক অনুষ্ঠানে যেভাবে কালাতিপাত করত তার আভাসও গীতিগুলিতে পাওয়া যায়। চর্যাগীতিগুলিতে উল্লিখিত রাগ রাগিণীর নাম এবং বাদ্যযন্ত্র ও নাচগানের প্রসঙ্গ থেকে বোঝা যায় যে সেকালের আনন্দানুষ্ঠানে নৃত্যগীতের প্রচলন ছিল। ভণিতাযুক্ত যে কাব্যরূপ চর্যাগীতিগুলিতে পাওয়া যায়, পরবর্তীকালের বৈষ্ণব ও শাক্ত পদাবলীতে তারই অনুবর্তন লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, বাংলা সাহিত্যের মূল সুর যে লিরিসিজম, তারও সূচনা এই চর্যাগীতিগুলিতে। তাই বলা যায় বাংলা সাহিত্যে চর্যাগীতি এক মহৎ ঐতিহ্য। পরবর্তী সাহিত্য সেই ঐতিহ্যের উত্তরাধিকারকেই নানা রূপান্তরের মধ্যে দিয়ে আধুনিক কাল পর্যন্ত বহন করে এনেছে। গত বছরের পরীক্ষায় বিদ্যাপতি থেকে প্রশ্ন এসেছিল, এবছর চন্ডীদাস কিন্তু গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটির উত্তর অবশ্যই দেখে নিন। পূর্বরাগের কবি হিসেবে চণ্ডীদাসের পর্যালোচনা করুন। বৈষ্ণব পদাবলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়টির নাম পূর্বরাগ। শ্রীমতী রাধার পূর্বরাগ পর্যায়ের অন্যতম প্রধান কবি চন্ডীদাস। সংখ্যাধিক্যে, বিষয় মর্যাদায় এবং অনুভবের গাঢ়তায় এই পর্যায়ে তার অনিবার্য সিদ্ধি। পূর্বরাগের সূচনা লগ্ন থেকেই চন্ডীদাস প্রেমময়ী নারী সত্তার সমগ্রতাকে পূর্ণরূপ দিতে পেরেছেন। তাছাড়া এমন সহজ সরল আন্তরিকতায় শ্রীমতী রাধার বেদনাঘন পূর্বরাগকে তিনি ফুটিয়ে তুলেছেন, যা অতিমাত্রায় কোমল, একান্তই অশ্রুভরানত ও বিরহ বেদনায় রক্তাক্ত। পূর্বরাগের সংজ্ঞা প্রসঙ্গে বলা হয়েছে, প্রেম পুষ্পের প্রথম মুকুল বিকশিত হওয়ার নামই পূর্বরাগ। চণ্ডীদাসের ক্ষেত্রে এই সংজ্ঞা অচল। চণ্ডীদাসের রাধাকে পূর্বরাগের নায়িকা না বলে কৃষ্ণ প্রেমে বিভোর এক নারী রূপে ধরে নেওয়াই সঙ্গত। তাই সখীর কাছে চণ্ডীদাসের রাধাকে বলতে শোনা যায়, সই কেবা শুনাইল শ্যামনাম, কানেরও ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মন প্রাণ। চণ্ডীদাসের রাধা কৃষ্ণপ্রেমে সংসার ধর্ম ত্যাগ করে যোগিনীর রাঙা বাস পরে বৈরাগিনী। এখানে তিনি যথার্থই সাধিকা। পূর্বরাগ থেকেই চণ্ডীদাসের রাধা প্রেমিকা এবং সাধিকা। তিনি কোনো দিকে তাকান না, কারো কথা শোনেন না, যোগিনীর ন্যায় গৈরিক বস্ত্র পরিধান করে কৃষ্ণ ধ্যানে মগ্ন। প্রেম রাধাকে শুধু যোগিনীই করেনি, পূর্ণতাও দিয়েছে। তাই তার প্রেমে অনির্বচনীয় রহস্য, চিত্তে মায়াময় আচ্ছন্নতা, হৃদয়ে বৈরাগ্যের তাম্রধূসরতা, সব মিলিয়ে সন্ন্যাস ধর্মের প্রতি স্পষ্ট ইঙ্গিত।
চন্ডীদাস রাধাকৃষ্ণের রূপের চেয়ে তার স্বরূপের প্রতিই বেশি আগ্রহী। তাই কৃষ্ণরূপে চকিত দর্শনে তিনি আত্মহারা হয়ে পড়েন। কৃষ্ণকে দেখা মাত্রই তার মধুর মূরতিখানি শ্রীমতী রাধার হৃদয়ে প্রস্তর খোদিত হয়ে যায়। আপনজনদেরও তখন রাধার আপন বলে মনে হয় না, আবার কৃষ্ণকে ভুলতে চেয়েও ভুলতে পারেন না। শ্রীমতী রাধার সরলতাই চণ্ডীদাসের রাধার বৈশিষ্ট্য। তার রাধা পূর্বরাগ পর্যায়েই অনুরাগের গহন বনে পথ হারিয়েছেন, কৃষ্ণপ্রেমের মাধুর্যে তার অন্তর প্লাবিত। দুইটি নয়ান মদনের বাণ দেখিতে পরাণ হানে, পশিয়া মরমে ঘুচায়া ধরমে পরাণ সহিত টানে। একেবারে সহজ সরল কথা মহত্তম আবেগের সহজতম প্রকাশে চন্ডীদাস অনন্য। কঠিন থেকে কঠিনতম ভাবটিকেও চন্ডীদাস সহজ করে বলতে পারেন। শ্রীমতী রাধার কঠিন মর্মবেদনার কথা অত্যন্ত সহজ অথচ কত আবেগঘন ভাষায় তিনি বর্ণনা করেছেন। চার দেওয়ালের সংকীর্ণ গণ্ডিবদ্ধ জীবনের চৌহদ্দিতে নিরুপায় বন্দিনী রাধা তার একান্ত গোপন প্রেমের দারুণ দহন জ্বালায় জ্বলে পুড়ে মরেন। কৃষ্ণচিন্তায় বিভোর রাধা গুরুজনদের সামনে দাঁড়াতে পর্যন্ত ভয় পান। গুরুজন আগে দাঁড়াইতে নারী সদা ছলছল আখি। ছন্দের ঝঙ্কার, অলঙ্কারের সমাবেশ বা বাকচাতুর্যে নয়, অন্তরতম সত্তার নির্বিশেষ রূপটি নিরাবরণ ভাষায় ধরা দিয়েছে চণ্ডীদাসের কাব্যে। পূর্বরাগ পর্যায়েই অনুভূতির যে স্তরে তিনি তার রাধাকে নিয়ে গেছেন, সেখানে রূপের বৈচিত্র্য নেই, আছে হৃদয়ের গভীরতম উপলব্ধির মহত্তম বাণী। গভীরতম সত্যের চরম মর্ম উপলব্ধিতেই চন্ডীদাস সার্থক। ভিডিওটিকে স্কিপ না করে যদি ভিডিওটিকে সঠিকভাবে দেখেন এবং শোনেন, তাহলে দুই তিনবার দেখলে এবং শুনলেই প্রশ্নের উত্তর দুটি আপনার মনে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পরীক্ষা ভালো হোক।